আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালা আছো, আমরাও ভালা আছি। ফার্স্ট টাইম ব্লগ বানাইছি, ফার্স্ট টাইম না, অ্যাকচুয়ালি আগে আরো ব্লগ বানাইছি, যার কারণে ভিউজও বেশ আইছে না, আপনারা সাপোর্ট করছইন না। আর এখন আমরা আজকে ফার্স্ট টাইম আর এই ব্লগ বানাইলাম, বানাই আর আপনারারে বিনোদন দিবার লাগি। আপনারা লাইক করবা, সাবস্ক্রাইব করবা। আর আমরা দেখরা নি, দেখরা তো আশপাশে পানি অই গেছে, আমরা ঘুরাত আইছি, আইয়া কইলাম তে একটা ব্লগ শুট করিলাই আপনারারে বিনোদন দিবার লাগি। এখন পানি অই গেছে প্রচুর, বৃষ্টি দিছে যার কারণে। আর আমরা ভিডিওটা সম্পূর্ণভাবে দেখিয়া যাইবা, কেউ স্কিপ করবা না। আজকে আমরা ঘুরাত আইছি, আর বন্দো পানি অই গেছে, আমরা বন্দো, আপনারা দেখবা। আশা করি আজকে বিকালে আমরা ভিডিও আপলোড দিলাইমু, আর আপনারা বেশি বেশি করি আমরারে সাবস্ক্রাইব করবা, লাইক করবা। আর আজকে বিকালে দিলাইমু, সম্পূর্ণ ভিডিওটা দেখবা, স্কিপ করবা না। বারে বারে কইয়ার আপনারা সবে ভিডিওটা দেখবা। আর আগামী কাইল দেখি পারলে ভিডিও বানাইমু, আপনারা বিনোদন দিবার লাগি আমরা ভিডিও বানাইমু। আপনারা যদি সাপোর্ট করইন তাহলে আমরা ভিডিও বানাইমু।